আমরা এখন কোথায়?
আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আর এখন আছি আমি সাতক্ষীরাতে। এটা রূপসী ম্যানগ্রোভ। আর এটা হচ্ছে সাতক্ষীরাতে অবস্থিত। এটা মিনি সুন্দরবন বলা হয়। ভিতরে প্রবেশের পর দেখি যে দুই পাশে ঘের ছিল অনেকগুলা। এগুলোতে সিজনে পানি থাকে, এখন সিজন না, তাই পানিগুলো নেমে চলে গেছে। আর এদিকে সুন্দরবনে অনেকগুলা গাছ ছিল। আর ভিতরে প্রবেশের পরে প্রথম আকর্ষণ যেটা ছিল, এই যে এটা নাকি হেলিকপ্টার। অনেক খোঁজাখুঁজির পরে বুঝতে পারিনি, পরে দেখলাম যে না, বাইসাইকেলটাকে এই এলাকার ভাষায় হেলিকপ্টার বলা হয়। দেন সেখান থেকে আমরা চলে আসি ভিতরে। ভিতরে প্রবেশের পর দেখলাম যে জায়গাগুলো অনেক সুন্দর। এটা আমি আর আমার সাথে অনেক কটা ফ্রেন্ড ছিল আমার, এগুলো ফ্রেন্ড আমার মাহিন, সৌরভ, মোস্তাফিজ। তো সেখান থেকে চলে আসি ভিতরে। এটা একদম নদীর পাড়ে বসে থাকা আড্ডা দেওয়ার জন্য অনেকগুলো জায়গা ছিল। জায়গাটা অনেক সুন্দর। ওটা হচ্ছে নদী। একদম মানে আমরা সকাল সকাল যাই, খুব একটা ভিড় ছিল না, একদম পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। এই হচ্ছে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম এখানে একদম নদীর পাড়ে, নিরিবিলি পরিবেশ। মানে আসলেই মানে একদম সকাল সকাল মন ভালো করার জন্য জায়গাটা অনেক বেটার ছিল। আমি মনে করি যে সকাল সকাল কেউ এখানে গেলে মন অবশ্যই ভালো হবে। দেন আমাদের এখানে ঘোরাফেরা শেষ, ঘোরাফেরা শেষ করে আমরা এখান থেকে চলে যাব। এটা হচ্ছে নদীর ধারে ছিল এই পরিবেশটা। সো আমরা এখন তো বের হয়ে পড়ি। আমরা নিয়েছিলাম একটা ভ্যান, আমরা ভ্যানে ছিলাম প্রায় আট নয় জনের মতন। আর আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।